কোরবানি কার উপরে ওয়াজিব? সাড়ে সাত তোলা স্বর্ণ, বলেন সাড়ে সাত তোলা, তোলা আর ভরি এক, সাড়ে সাত ভরি সাড়ে সাত তোলা। আর এটাকে যদি গ্রামের হিসাব করেন তাহলে পঁচাশি গ্রাম। এই পরিমাণ স্বর্ণ যার কাছে আছে তার উপর কোরবানি ওয়াজিব। যদি বলেন আমার কাছে স্বর্ণ নাই রূপা আছে, তাহলে সাড়ে বায়ান্ন তোলা রূপা যার কাছে আছে তার উপর কোরবানি ওয়াজিব। যদি বলেন হুজুর আমার কাছে স্বর্ণ সাড়ে সাত ভরি নাই, রূপা সাড়ে বায়ান্ন ভরি নাই, আমার কাছে কিছু কিছু আছে, কিছু স্বর্ণ কিছু রূপা, এই কিছু স্বর্ণ আর কিছু রূপাকে মিলাইলে যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য সমপরিমাণ হয়ে যায় তাহলেও কোরবানি ওয়াজিব। আপনি যদি বলেন হুজুর আমার কাছে স্বর্ণ রূপা কিচ্ছু নাই, টাকা আছে, তাহলে সাড়ে বায়ান্ন তোলা রূপার যেই মূল্য এই পরিমাণ টাকা যদি থাকে তাহলেও আপনার উপর কোরবানি ওয়াজিব। এই টাকা আপনার পকেটে থাকুক, আপনার বিবির কাছে জমা থাকুক, আলমিরার মধ্যে থাকুক, ব্যাংকের অ্যাকাউন্টে থাকুক, সেভিং অ্যাকাউন্ট, তারপরে current account, fixed deposit, F D R, যেমনি থাকুক, অথবা কাররে হাওলাত দিয়ে রাখছেন, অথবা কোথাও ব্যবসার উপর লাগাইয়া রাখছেন, অথবা কারো থেকে পাওনা আছেন, মাল বিক্রি করছেন পাওনা আছেন, যেইভাবে হোক এই পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে কোরবানি ওয়াজিব। বুঝতেছেন কথা? এখন সাড়ে বায়ান্ন তোলা রূপার দাম কত? আমি আজকে খবর নিলাম, আমাদের মার্কেটে সাড়ে বারোশো টাকা থেকে একুশশো টাকা পর্যন্ত রূপার দাম আছে। কত দাম? স্বর্ণের মধ্যে যেরকম ক্যারেট আছে, আঠারো ক্যারেট, বিশ ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, এটা রূপার মধ্যেও আছে। তো বিভিন্ন ক্যাটাগরির রূপার বিভিন্ন দাম। সাড়ে বারোশো টাকা থেকে একুশশো টাকা পর্যন্ত রূপার দাম আছে। তা আমরা যদি একবার উপরেরটাও না ধরি, একবার নিচেরটাও না ধরি, মোটামুটি যদি মাঝামাঝি ধরি বা কিছুটা মাঝামাঝি, তাহলে সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য মোটামুটি ধরেন এক লাখ টাকা, কিছু কম হবে, এক লাখই ধরেন। তার মানে এক লক্ষ টাকা আপনার কাছে নগদে থাকুক, অথবা এক লক্ষ টাকা পরিমাণ কিছু স্বর্ণ কিছু রূপা মিলাইয়া থাকুক, অথবা কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা তাও মিলাইয়াও এক লক্ষ টাকা, যেমনি হোক যদি এক লক্ষ টাকা বুঝ যদি আপনার কাছে থাকে কোরবানি ওয়াজিব। এই টাকা আপনার কাছে সারা বছর থাকা লাগবে না। কোরবানি কয়দিন বলেন? কয়দিন? দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিনের যেই কোনো সময় বারো তারিখ সূর্য ডুবার আগ পর্যন্ত তিন দিনের যেই কোনো সময়ে আপনার কাছে যদি এই বুঝ থাকে তো আপনার উপর কোরবানি করা ওয়াজিব। পরিষ্কার হয়েছে মাসআলা? এ বিষয়ে আর কোনো অস্পষ্টতা আছে আপনাদের কাছে? পরিষ্কার তো? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। এখন একটা জরুরি মাসআলা শুনেন। আমারে হুজুর বলছে আপনি মাসাইলের আলোচনা বেশি করবেন, আমি হুজুরের নির্দেশ পালন করব। এখন একটা জরুরি মাসআলা শুনেন। এক ঘরে কোরবানি কতজনে দিবে? এক ঘরে কোরবানি কতজনে দিবে? আমাদের গ্রামে অনেক জায়গাতে নিয়ম আছে, ছেলেরা সবাই কামাই রুজি করে, সবার অবস্থা ভালো, সবার কাছে বুঝ আছে, কিন্তু সবাই মিলি আব্বারে টাকা দি আব্বার নামে এক শরিক মারি দেয়, বাকি আলারা নাই। আসেনি? কথা কয় না, আসেনি? বলেন তো নামাজ এক ঘরে কয়জনের উপর ফরজ হয়? এক ঘরে নামাজ কতজনের উপর ফরজ হয়? বলেন, বালেক যতজন ততজনের উপর ফরজ হয়। বলেন, বালেক যতজন ততজনের উপর ফরজ হয়। এক ঘরে রোজা কতজনের উপর ফরজ হয়? বলেন, বালেক যতজন সবার উপর ফরজ হয়। এক ঘরে কোরবানি কয়জনের উপর ওয়াজিব হয়? বলেন, যতজনের কাছে নেশাব পরিমাণ মাল আছে ততজনের উপর ওয়াজিব হয়। বলেন, সবাই বলেন, এক ঘরে ওয়াজিব, এক এক ঘরে কোরবানি কতজনের উপর ওয়াজিব হয়? বলে এক ঘরের মধ্যে বাপ হোক, ছেলে হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যতজনের কাছে নেশাব পরিমাণ মাল আছে, মানে বর্তমান বাজার মূল্য হিসাবে মোটামুটি যতজনের কাছে এক লক্ষ টাকার বুঝ আছে, এক ঘরের মধ্যে ততজনের উপর কোরবানি ওয়াজিব হতে পারে। এই পরিষ্কার বুঝছেন আপনারা? বুঝতেছেন কথা? অতএব এক ঘরের ভিতরে ছেলেদেরও আলাদা আলাদা বুঝ আছে, বাপেরও আলাদা আলাদা বুঝ আছে, অথবা স্বামীর আছে, স্ত্রীরও আছে, স্ত্রীরও গয়নাগাটি আছে, স্ত্রীও বাপের বাড়ি থেকে কিছু পাইছে, স্ত্রীর কাছেও এক লক্ষ টাকার বুঝ আছে, স্বামীর কাছেও আছে, বাপেরও আছে, ছেলেরও আছে। কোরবানি শুধু একজনের নামে হয়। তাহলে যার নামে কোরবানি হয় সেই দায় মুক্তি হবে, বাকিওয়ালারা সবাই গুনাহগার থাকবে। পরিষ্কার হয়েছে? জি। আমাদের দেশের ছেলেরা আরেকটা ভুল করে। কি ভুল? বাপের উপর কোরবানি ওয়াজিব নয়, কোরবানি ওয়াজিব ছেলেদের উপর। এই বাবারা, এই মাসালা আপনাকে শোনার দরকার আছে, কারণ আপনারাও এই ভুলটা করেন এবং আপনারা এটা নিয়ে ফোলাফাইনের লগে জিদাজিদি করেন। আপনি নিজেও গুনাহগার হইবেন, ফোলাফাইনটাও গুনাহগার বানাইবেন। বাপেরা ভালো করে শুনেন, বাপের উপর কোরবানি কি না ওয়াজিব না। বাপের এখন কামাই রুজি নাই, কিচ্ছু নাই বাপের হাতে।
কিন্তু ছেলেরা কামাই রুজি করে, ছেলেদের কি আছে? বুঝ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তাদের কাছে ক্যাশ আছে। তাহলে কোরবানি ওয়াজিব কার উপরে? ছেলেদের উপরে, বাপের উপর ওয়াজিব নয়। কিন্তু মাশাআল্লাহ আমাদের গ্রামে এটা বড় দোষ, বাপের নামে কোরবানি না দিয়া ফোলাফাইন ফোলাফাইনের নামে কোরবানি দেয়, কেসা বেয়াদব। এরকম হাতাইল্লা মুরব্বী আমাদের গ্রামে আসেনি। এই মুরব্বী থেকে সাবধান। এই মুরব্বীর ব্যাপারে কিছু শব্দ ব্যবহার করা দরকার ছিল, তবে যেহেতু মসজিদ আর যেহেতু মুরব্বী, এজন্য মুরব্বীর সম্মান রক্ষার্থে আমি আর বললাম না। না হলে মুরব্বীরে কিছু ভদ্র ভাষায় গালি দেওয়া দরকার। যেই মুরব্বীর হাতাইল্লা বুঝের কারণে মুরব্বীও গুনাহগার হইতেছে, ফোলাফাইনও গুনাহগার বানাইতেছে। মাসআলা পরিষ্কার জানবেন, এটা আবেগের কাজ নয়। যার উপর নামাজ ওয়াজিব সে পড়তে হয়, আরেকজন নয়। যার উপর রোজা ওয়াজিব সে আদায় করতে হয়, আরেকজন নয়। অতএব যার উপর কোরবানি ওয়াজিব সে দিবে, আরেকজন নয়। কিন্তু আমাদের দেশে ছেলেরা ভুল করে, ছেলেরা টাকা টুকা দিয়া আব্বার নামে কোরবানি, মাশাআল্লাহ আব্বার কি দাম। তো ভালো কথা, আব্বার নামে কোরবানি দিলে আব্বার উপর কোরবানি ওয়াজিব নয়, তবে দিলে তো সোয়াব পায়, উনি সোয়াব পাইছে, তোমরা তো ওয়াজিব তরকের গুনাহগার হইলা। পরিষ্কার হইছে মাসালা? এজন্য শুনেন ছেলেরা, আস্তে প্রশ্নের সুযোগ দিব। শুনেন ছেলেরা, আপনাদের যাদের উপর কোরবানি ওয়াজিব, আপনারা নিজেদের নামে কোরবানি দিবেন, প্রত্যেকে আলাদা আলাদা নিজের নামে কোরবানি দিবেন, অথবা বড় একটা গরু বা মহিষ কিনে ওটার মধ্যে শরিক হবেন প্রত্যেকের নামে। আপনাদের বিবিরাও যদি সাহেবে নেসাব হয় তাদের নামেও কোরবানি দিবেন। এরপরে যদি আপনারা এখন যদি বাপের সম্মান রক্ষা করতে চান যে না আমাদের আব্বার নামটা বাকি থাকতো কেন, তো এখন আপনারা সবাই আব্বাকে হাদিয়া দেন, আব্বা ওই টাকা দিয়া আপনাদের সাথে কোরবানিতে শরিক হবে। আপনারা আপনাদের ওয়াজিব কোরবানি আদায় করবেন না, শুধুমাত্র আব্বার সম্মান রক্ষার্থে সবাই মিলে টাকা দিয়া আব্বার নামে কোরবানি দিবেন। তো আব্বা না হয় কিছু সোয়াব পাইলো, কিন্তু কবরে গেলে আপনারা ছেঁচা খাইবেন। এই মাসালা পরিষ্কার হয়েছে নি? অতএব এই ভুল করা যাবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।